আচ্ছা, 77 নম্বর যেটা, সেটা হলো বিভিন্ন রকমের দোয়াকে ওজিফা হিসাবে প্রতিদিন পাঠ করা। কিছু দোয়া বানাই নিয়ে এই দোয়াগুলোকে প্রতিদিন কন্টিনিউ ওজিফার মতো প্রতিদিন একবার পাঠ করা। যেমন দোয়ায়ে গাঞ্জাল আরশ, নাম শুনছেন না? দোয়ায়ে গাঞ্জাল আরশ, দোয়ায়ে হাবিব, দরুদে তাজ, দরুদে হাজারি, আহাদনামা, দোয়ায়ে জামিলা, আয়াতে শেফা, হাফতে হাইকাল, দরুদে লাখি, দরুদে আকবর, এই জাতীয় যা যা আছে, এই জাতীয় কিছু বই আছে দেখবেন যে। এই বইগুলো হলো এটার কারখানা, এটার ফ্যাক্টরি হলো এই জাতীয় কিছু বই আছে, মকসুদুল মোমিনিন, এই নুরানি, মজমুয়ায়ে পাঞ্জেগানা ওজিফা, এরকম দেখবেন কতগুলো বই আছে। এরা এই দোয়াগুলো তো বানাইছে বানাইছে, আরো কত সাংঘাতিক সেটা হলো এই দোয়াগুলোর আবার ফজিলত বানাইছে। দোয়া তো বানাইছে বানাইছে, দোয়াগুলো বানায় নিজেরা আবার এই দোয়ার আপনার ফজিলত বানাই দিছে। মানে খুব সাংঘাতিক অবস্থা, এই দোয়াগুলোর এমন এমন ফজিলত বানাইছে, মানুষ তো এই ফজিলত শুনলে মনে করে যে আল্লাহু আকবার, এটা তো প্রতিদিন না পড়ে আর উপায় নাই, কারণ এটার এত ফজিলত দুনিয়া আখেরাতে, তাহলে তো এটা পড়া লাগবেই। যেমন দোয়ায়ে গাঞ্জল আরশ, দোয়ায়ে গাঞ্জল আরশের ফজিলত, এই দোয়ার ফজিলত ও রহমত অনেক, কিন্তু সাধারণ, এরপরে বলছে যে অনেক কথা লিখছে, তো আমরা শেষের দিকে কথাটা বলি। বলছেন যে আল্লাহ তাআলার অসংখ্য পবিত্র নাম রহিয়াছে, তোমরা তাহাকে সে সমস্ত নামে স্মরণ করো। ইহাতে বোঝা যায় আল্লাহ তাআলার পাক নামসমূহের ওজিফা পাঠে বিশেষ ফজিলত ও রহমত নিহিত রয়েছে, কেননা তিনি নিজে উহার ওজিফা করিতে হুকুম করিয়াছেন। আল্লাহ তাআলা আমাদের প্রতি কত দয়াবান, তিনি নিজেই শিখাইয়া দিতেছেন, তোমরা আমাকে এই সকল নাম স্মরণ করিও। আচ্ছা, তোমাদের সর্বপ্রকার দোয়া কবুল হইবে, যাবতীয় বিপদ আপদ অভাব অভিযোগ দূর হইবে, দিন দুনিয়ার উন্নতি ও বরকত লাভ হইবে, দুঃখ বেদনা ও রোগ শোক দূরীভূত হইবে, অগণিত ধন সম্পদ লাভ করিবে। বাস, তাহলে ধন সম্পদ অগণিত লাভ করতে হইলে, তারপরে রোগ শোক দূর হইতে হইলে দোয়ায়ে গাঞ্জল আরশ পড়া লাগবে। এবার এই যে দোয়ায়ে গাঞ্জল আরশ, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাল মালিকিল কুদ্দুস, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল আজিজুল জব্বার, ভিতরের কথাগুলো অনেক ভালো ভালো কথা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিভিন্ন নাম, কথাগুলো সমস্যা না। সমস্যা হলো এটাকে এইভাবে তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওজিফা বানাই দেন নাই। আমি আল্লাহর নামগুলো মাঝে মাঝে পড়তে পারি, আল্লাহর নামগুলো তেলাওয়াত করতে পারি, কিন্তু আল্লাহর নামগুলোকে এইভাবে কাব্য আকারে, মানে কাব্যের মতো, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ দাউদ খলিফাতুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইসমাইল জাবিহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ নূহ নাজিউল্লাহ, এই যে এগুলো যে আমি পড়তেছি, এগুলো কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে ওজিফা বানাই দিছেন? তো না বানাই, তো উনি নিজে বানাইছে, বানায় আবার ফজিলত বানাই দিছে যে এগুলো পড়লে আপনার এই লাভ হইব।
তারপরে এখন এটাকে যদি আমি ওজিফা হিসেবে নিয়মিত পড়তে থাকি, তখন এটা বেদাতের রূপ নিবে। আমি ওজিফা হিসেবে আল্লাহর কোরআনের চেয়ে আর বেশি বড় ফজিলতময় দুনিয়াতে আসমান জমিনে আর কিছু নাই। আমি প্রতিদিন কোরআনে কারিম তেলাওয়াত করব যা পারি, কিন্তু এর বাহিরে এই জাতীয় দোয়া পাঠ করা যাবে না। দরুদে তাজ, আচ্ছা, দরুদে তাজের ফজিলত বলছে যে চান্দ্র মাসের শুক্ল পক্ষের প্রথম শুক্রবার রাতে এশার বাদে পবিত্র শরীরে সুগন্ধিযুক্ত পোশাকে 180 বার এই দরুদ শরীফ পাঠ করে, এইভাবে 11 দিন পাঠ করিলে ইনশাআল্লাহ সেই স্বপ্নে বিশ্বনবী হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দর্শন লাভে সক্ষম হইবে। নাউজুবিল্লাহ। কে বলে দিছে এই দরুদ পড়লে আপনার 180 বার দরুদ পড়বো, 11 দিন পড়লে সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছে যে তোমরা এটা 180 বার পড়লে, 11 দিন পড়লে আমাকে দেখবা? তারপরে বলছে মনের শুদ্ধি লাভের জন্য দৈনিক ফজরের বাদে সাতবার, আসরের বাদে তিনবার, এশার বাদে তিনবার পাঠ করিবে। এই হলো দরুদে তাজ বানাইছে, নিজে নিজে বানায়, আবার ফজিলত বানাইছে। দরুদে হাজারি, কবরস্থানে তিনবার এই দরুদ শরীফ পাঠ করলে আল্লাহ তার বরকতে 80 বছরের আযাব কবরস্থান থেকে উঠাইয়া দেন। নাউজুবিল্লাহ। যদি 20 বার এই দরুদ শরীফ পাঠ করিয়া তার সওয়াব মা বাবাকে দান করে, তবে সেই যেন মাতা পিতার সমস্ত দাবি পূরণ করিয়া ফেলিল। নাউজুবিল্লাহ। তারপরে হলো আহাদনামার ফজিলত, বিশাল বিশাল ফজিলত। বলছে যে আল্লাহ রসুল বলছে, মানুষের শরীরে 3000-এর রোগ আছে, 1000-এর ওষুধ চিকিৎসকরা জানে, আর বাকি 2000-এর ওষুধ কেউ জানে না। যে ব্যক্তি আহাদনামা পড়িবে, আল্লাহ তাকে ওই 2000 রোগ থেকেও বাঁচাইয়া রাখিবে। দেখেন আহাদনামার ফজিলত। দোয়ায়ে জামিলা, দোয়ায়ে জামিলার ফজিলত। দোয়ায়ে জামিলা পড়লে এটা আল্লাহ তাকে মৌতের কষ্ট থেকে নাজাত দিবেন, দুশমন দূর হয়ে যাবে, জাদুটোনা তার উপরে পতিত হইবে না। নাউজুবিল্লাহ। দেখেন দোয়ায়ে জামিলার ফজিলত। তারপরে আপনার হাফতে হাইকাল, হাফতে হাইকাল পাঠ করলে পিতামাতাকে দোজখের শাস্তি থেকে নাজাত দিবেন। জিব্রাইল আলাইহিস সালাম বলিয়াছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেই ঘরে এই হাফতে হাইকাল থাকিবে সেই ঘরে জিন পরী প্রবেশ করিতে পারিবে না। যে ব্যক্তি এই হাফতে হাইকাল লিখিয়া নিজের সাথে রাখিবে, সে আকস্মিক মৃত্যু মহামারী থেকে রক্ষা পাইবে। তাহলে করোনা ভাইরাসের জন্য হাফতে হাইকাল কাজে আসিবে। আর মানে আরো অনেক অনেক ফজিলত দেখবেন যে এই জাতীয় বইগুলোতে এগুলো সব ডাহা মিথ্যা কথা, দাজ্জালি পড়া কথাবার্তা। নিজেরা শরীয়ত বানায়, নিজে দোয়া বানাইছে, দোয়ার আবার ফজিলত বানায় বানাই দিছে। নাউজুবিল্লাহ।